असिस्टेंट कोच ने।
এবার এক ব্যতিক্রমী কাজ করে আলোচনায় উঠে এসেছেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। কোনো সিনেমা নয়, এক কন্যা শিশুর নামকরণ করেছেন তিনি, আর তা এখন আলোচনায়। সদ্যই মুক্তি পেয়েছে আমিরের নতুন ছবি সিতারে জামিন পার, যা প্রশংসা কুড়াচ্ছে দর্শক মহলে। এমন সফলতার মাঝে এক বিশেষ নিমন্ত্রণে হায়দ্রাবাদে উড়ে যান আমির। সেখানে যেয়েই একটি শিশুর নাম রাখেন তিনি। মূলত সেই শিশু কন্যা দক্ষিণী অভিনেতা বিষ্ণু বিশাল ও প্রাক্তন ব্যাডমিন্টন তারকা জালাগুট্টার কন্যা সন্তান। 22 এপ্রিল তাদের পরিবারে আগমন ঘটে এই নতুন অতিথির। সেই আনন্দেই আয়োজন হয়েছিল নামকরণ উৎসবের, যেখানে বিশেষ অতিথি হিসেবে ছিলেন আমির খান। এই নায়ক শিশুটির নাম রাখেন মীরা। জালা ও বিষ্ণু সামাজিক মাধ্যমে নামকরণের মুহূর্তের কিছু মধুর ছবিও ভাগ করে নেন। ছবিতে দেখা যায় আমিরের কোল জুড়ে ঘুমিয়ে আছে ছোট্ট মীরা, আবার কোথাও দেখা যাচ্ছে স্নেহ ভরে তাকে আগলে রেখেছেন অভিনেতা। ছবির সঙ্গে আবেগঘন ক্যাপশনে জালা লেখেন, আমাদের মীরা, এর চেয়ে বেশি কিছু চাইতে পারি না। আমির, তোমাকে ছাড়া এই মুহূর্তটা অসম্পূর্ণ থাকতো। এত সুন্দর একটা নাম দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সেই পোস্টে অনুরাগীরাও আমিরের দেওয়া এই নামটি পছন্দ করেছেন, প্রশংসায়ও ভাসিয়েছেন অভিনেতাকে।